সাত ফিট বাই সাত ফিট একটি গেটের দাম আসবে আটষট্টি হাজার ছয়শো টাকা থেকে শুরু করে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এবং স্ক্রিনে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি ছত্রিশ হাজার আটশো টাকার মাধ্যমে। এবং ছত্রিশ হাজার আটশো টাকা থেকে শুরু করে কিন্তু ক্ষেত্র বিশেষে মালামালের উপর ডিপেন্ড করে প্রাইস বেড়ে যাবে এবং কমে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন BD ডোর হাউস এবং আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম লেজার কাটিং মেইন গেট। এতদিন যাবৎ আমাদের ভিডিও দেখেছেন দরজার, তার পাশাপাশি আমরা চেষ্টা করছি বাড়ির সমস্ত মালামাল কাস্টমারকে প্রোভাইড করার জন্য। তো লেজার কাটিং মেইন গেট যারা বানাতে চাচ্ছেন, পিছনে মিরর শিট দিয়ে অথবা মোটা মানের লেজার কাটিং প্লেট দিয়ে এরকম নান্দনিক ডিজাইনের, এর থেকে ব্যতিক্রম ডিজাইনের, যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন অনুযায়ী কিন্তু BD ডোর হাউস প্রস্তুত করে দিবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে দিবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গেটটি আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে চার ফিট। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব চমৎকার একটি হ্যান্ডেল লকও ব্যবহার করা হয়েছে, যেটা কিনা প্রিমিয়াম কোয়ালিটির, খুব উন্নত মানের এবং নামি দামি একটি লক ব্যবহার করা হয়েছে। এই লক যদি এক্সট্রা আপনারা ইউজ করেন সেক্ষেত্রে লকের প্রাইসটা কিন্তু আমাদেরকে এক্সট্রা পে করতে হবে, অথবা আপনি নিজেও লক কিনে আমাদেরকে দিলে আমরা ফিটিং করে দিতে পারবো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গেটটির টোটাল দাম আসছে কত আমি ভিডিওর ভিতরে জানিয়ে দিই। আমি একটা ধারণা স্বরূপ আপনাদেরকে জানাবো, এটা কিন্তু ফাইনাল একুরেট রেট না, ঠিক আছে? আপনাদের ধারণার্থে বা আপনারা যেহেতু অনেকেই বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রেটে কাজ করা হয়, যার ফলে কাস্টমাররা বিভ্রান্ত করার ভিতরে এবং কনফিউজের ভিতরে থাকে। তো আবার রেট ভিডিওর ভিতরে না বললেও তারা আসলে মন খারাপ করে অথবা কমেন্ট বক্সে বলে যে ভাই ভিডিও দেখে কোনো প্রকার লাভ হলো না, ঠিক আছে? বর্তমান বেশি হাফ ডাউন থাকবে না, একটা ধারণা স্বরূপ এই গেটটি আপনার চার ফিট বাই সাত ফিট বর্তমান সময়ে তৈরি করতে গেলে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারেন, ঠিক আছে? তারপর আপনার আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা অর্ডার নিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের দক্ষ কারিগর টেকনিশিয়ান দ্বারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজ দায়িত্বে কিন্তু আমরা ফিটিং করে দিব এবং রং করে দিব। ফিটিং এবং রঙের জন্য এক টাকাও আপনাদেরকে পেমেন্ট করতে হবে না, শুধু পরিবহন খরচটা অর্ধেক আপনাদের বহন করতে হবে এবং বাকি অর্ধেক আমরা বহন করব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।